শুনে অবাক হবেন, গত 9 বছরে real Madrid ট্রান্সফার ফি দিয়ে সেন্টার ব্যাক কিনেছে মাত্র একজনকে, আর তিনি হচ্ছেন Brazilian centre back Eder Militao. Militao সহ এই 9 বছরে সেন্টার ব্যাক পরিবর্তনের জন্য উল্লেখযোগ্য সাইনিং বলতে আলবা আর রুডিগারই আছে, বাকি দুইজন এসেছেন ফ্রিতে। রামোস ভারানে থাকা পর্যন্ত Real Madrid centre back position নিয়ে কখনোই ভাবেনি, আর তাদের আসলে ভাবার একেবারে প্রয়োজনই হয়নি বলা চলে। একের পর এক ইউসিএল জিতেছেন তারা, কিন্তু এই সিজনে এসে বোঝা গেছে রিয়াল মাদ্রিদের ডিফেন্সের ডেপথ কতটা দুর্বল। এজন্য সিডিএম অগেরিয়া চুয়েমেনিকে সেন্টার ব্যাক পজিশনে খেলাতে বাধ্য হয়েছে real Madrid. প্রথম সিজনে এসে রাউল অ্যাসেন্সিওর উপর খেলার প্রেসার রেগুলারলি এতটাই বেড়েছে যে অ্যাসেন্সিও শেষ দিকে নিজে ভালো পারফর্ম করতে পারলেও দলগতভাবে একেবারে হতচ্ছাড়া একটা ডিফেন্সিভ পারফরমেন্স দিয়েছে এই সিজনে real Madrid. অন্যদিকে রোনালদো চলে যাওয়ার পর বড় অ্যামাউন্ট খরচ করে ইডেন হ্যাজার্ড কিংবা লুকা জোভিচকে এনেছে real Madrid, বেলিংহাম এমবাপ্পেরাও এসেছেন, কিন্তু স্যার অ্যালেক্স ফার্গুসন যেই কথাটা বলেছেন, অ্যাটাক তোমাকে ম্যাচ জেতায় কিন্তু ডিফেন্স তোমাকে টাইটেল জেতায়। ভরসাযোগ্য ডিফেন্স লাইনের অভাবেই এই সিজনে রিয়াল মাদ্রিদকে টাইটেল বা ট্রফি ছাড়াই থাকতে হচ্ছে।